বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রতিদিনকার মতো আজ একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। প্লিজ সাথেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো শুরু করে দিলাম। যেহেতু আমি বাসাতেই থাকি, বাজায় বেশি সময়তে, তো সেইভাবেই আমি ভিডিওটা মেক করতেছি। বড় বাবার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, বড় বাবা বলে কথা। তো তিনি বইগুলো স্কুলে চলে গিয়েছে, আর বইগুলো এলোমেলো দেখে ভালো লাগছিল না, তার টেবিলটা গুছিয়ে নিচ্ছি, তার রুমটাও আমি পরিষ্কার করে নেব। সব সময় খালাকে দিয়ে করা হয়, সাথে থাকতে হয়, কারণ না থাকলে তো আর আমার মতো করে হবে না। এর জন্য এই তো বাবার কোরআন শরীফ, যায় নামাজ, আবার রুমটা পরিষ্কার করে দিলাম, সুন্দর মতো বেডটাও পরিষ্কার করে দিচ্ছি। বাবার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সাথে ড্রয়িং রুমটাও পরিষ্কার করে নিচ্ছি, ফুলগুলায় ময়লা পড়ে যাচ্ছিলো ছোপা। আসলে তারপরেও মনে হয় যে আমরা মেয়েরা মনে হয় কোনো কাজই করি না, বাসার মধ্যে আমরা কি করি, কি এমন কাজ, কিন্তু আসলে বাসার মধ্যে কি কাজ নেই? অনেকটা কাজ থেকে যায়। ঘর গোছানো মেয়েদেরই তো কাজ, তাই না? তা সকাল থেকে দৌড়ঝাঁপটা বাচ্চাদের স্কুলে নিয়ে আনা করা, আবার বাসার কাজকর্ম করা, গোছগাছ করে একটা মেয়ের জন্য সব কিছুরই দরকার আছে। নিজের বাসাটা পরিপাটিভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে। তো আমিও সেভাবেই চালিয়ে যাচ্ছি জীবনটা সুন্দরভাবে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে। তো শেষ করে কাজকর্ম শেষ করে চলে গেছিলাম দুপুরের রান্নায়। তেমন কিছু নয়, আসলে সব সময় তো আমার ভিডিওতে আপনারা দেখে থাকেন মাছ মুরগি মাংস থাকে, তো আজ আর বেশি কিছু করব না। তো ওদিনকারও ভিডিও আছে, সেটাও এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি। তো এখানে একটা কাঁকরোল যেটা, সেটার ভর্তা করছি। আসলে কাঁকরোল ভর্তাটা করতে করতে অনেক কিছু মনে পড়ে গেল, যাই হোক পিছনের কথা আর না বলি। তো ডিম ভাজি ছিল, ডাল। আসলে আমি আজ দুপুরে মাশাআল্লাহ অনেক মজা করে ভাত খেয়েছি, যেটা আমি মুরগি মাংস দিয়ে পেট ভরে খেতে পারি না তার থেকে। তো যে কথা বললাম যে অন্যদিনের ভিডিও ছিল, আমি দুইটা হাঁস একবারে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্নার চুলা বসিয়ে দিয়েছিলাম। সেই ভিডিওটা আসলে ভয়েস দেওয়ার সময় স্বল্পতার কারণে দেওয়া হয়নি। সাথেই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আহ কী স্বাদ আর কী মজা, আপনাদের বলে বোঝাতে পারবো না। শাকটা কিন্তু মজা ছিল। আর হাঁসের মাংসের কথা আর নতুন করে কি বলবো, এটা সবাই পছন্দ করে, আমি না শুধু, বাচ্চারা বলেন ছোট বড় সবাই। তো হাঁসের মাংসটা রান্না কিন্তু অনেক মজা ছিল, কারণ আমি সবসময় না হাঁসের মাংসে নারকেলের দুধটা ইউজ করি একটা স্বাদ ফ্লেভার অন্যরকম আসার জন্য।
যদি কারো ভালো লেগে থাকে আপনারাও হাঁসের মাংসের সাথে নারকেলের দুধটা ইউজ করতে পারেন, যদি আপনাদের ভালো লাগে। দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজা। আগের কালে নানি দাদিরা যারা ছিলেন, মা চাচিরা, তারা কিন্তু সবসময় নারকেলের দুধের ব্যবহারটা সবসময় করতো। তো এই ফাইনালি লুক, আমার মোবাইলের রঙটা বেশি আসছে না, কারণ মোবাইলের ক্যামেরাটা অতটা ভালো না, তারপরও মাশাআল্লাহ যেটা আসছে। বারান্দায় যে আমার ব্যালকনিতে গাছগুলো বড় হয়ে যাচ্ছে, আদর যত্ন একটু একটু করে যতটুকু সময় পাই তাই ভিডিওটা করে এলাম। ভিডিওটা আসলে কেমন লেগেছে আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি।